তো ফ্রেন্ডস, তো এই যা ডেকটি আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, তো এটা বাঁকুড়া থেকে এসছে, আমার কাছে এসছে। তো এটার বক্স লাইনটা চেঞ্জ হবে। তো পেছনটা আমি একটু দেখাচ্ছি। এখানে দেখুন কি কি আছে। এখানে একটা চেক লাইন আছে, মোবাইল ইনপুট আছে, হর্নের চারটে আউটপুট আছে এবং বক্সের চারটে আউটপুট আছে। তো এটা বক্স লাইনটা চেঞ্জ হবে, বাঁকুড়া থেকে এসছে। তো ভিতরটাও আমি একটু দেখাচ্ছি। তো এখানে যে প্রথমত হচ্ছে কিছু নাম লেখা নেই। তো আর বক্সের বোর্ডটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে মার্কেট থেকে কেনা বোর্ড, ঠিক আছে, হাতে গাঁথা বা নিজে হাতে তৈরি করা নয়, মার্কেট থেকে কিনে নিয়ে এসে লাগানো এটা। তো মেন ফিল্টার কন্ডেন্সার চোখে না পড়ার মতনই। তো যাই হোক, এই বোর্ডটা চেঞ্জ হবে আর চোং লাইনটা থাকবে, কারণ হচ্ছে চোং লাইন চেঞ্জ করলে আমি চোং লাইনেরও পয়সা নেবো এবং বক্স লাইন চেঞ্জ করলে বক্স লাইনেরও পয়সা নেবো। তো চোং লাইনটা মোটামুটি ঠিক আছে, চলবে। তো বক্স লাইনটা পুরো মার্কেট থেকে কিনে নিয়ে এসে তৈরি, মানে তৈরি করা নয়, নিজের হাতে যে মানে একটা তৈরি করা সেরকম নয়। তো এটা মার্কেট থেকে কিনে আনা বোর্ড। তো এটা আমি খুলে ফেলে দেবো এবং এর জায়গায় নতুন বসবে। পাওয়ার সেকশন যে ফিল্টার কন্ডেন্সার, এটাও চেঞ্জ হবে। তো যারই ডেক হোক সেটা কোনো অসুবিধা নেই। তবে একটা কথা যে আমি যেরকম প্রতিটা ভিডিওতে যেভাবে দেখাই যে আমি ভেতরে ফাংশান কী, আমি কীভাবে কী প্রসেসে করেছি বা ফিনিশিং সমস্তটাই আমি দেখাই। তো এগুলো কিন্তু এক নম্বর কথা হচ্ছে এই যে মার্কেট থেকে কিনে আনা, এগুলো একদমই উচিত কাজ নয়। কারণ মার্কেটে যেগুলো ইউজ হয় মার্কেট থেকে সেগুলো অতটা হাই লেভেলের বা হাই কোয়ালিটির হয় না। তো এই ধরনের কি বলবো মানে মানে এগুলো অ্যাকচুয়ালি বলতে গেলে খুবই মানে যারা নিচ্ছেন তারা অবশ্যই যাচাই না করে নেওয়াটা উচিত নয়, কারণ এগুলো লোকাল মার্কেট থেকে কিনে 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 এনে বসিয়ে দিয়েছে আর কি। তো ভিডিও আপনারা দেখতে থাকুন। এটার মধ্যে আপনার পঁয়তাল্লিশ আটান্ন সার্কিটই হবে, ঘাট সিস্টেম বসবে। তো আপনারা দেখতে থাকুন, ভিডিও আসবে। কারণ ডেক ডেক জিনিসটা এমনই একটা গুরুত্বপূর্ণ জিনিস, সাউন্ড সেট আপের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে আপনার প্রেশার বোর্ড বা ডেক। তো আপনারা দেখে নেবেন বা যাচাই করে নেবেন জিনিসটা। তো চলুন ভিডিও আর বেশি লম্বা করব না, কারণ এখন অনেক সময় লাগবে। এটা জাস্ট আমি বললাম। তো পরে নেক্সট ভিডিওতে আসছে এটার পুরো বক্সের বোর্ড চেঞ্জ হয়ে ভিডিও আসবে। তো আমি কি কি করেছি না করেছি সমস্তটা আমি দেখাবো, এবং এটার মধ্যে ঘাট সিস্টেম থাকছে। আর ভিডিও এই পর্যন্তই, তো আপনারা দেখতে থাকুন। তো এই ভিডিও এই এই ডেকটার কী কোয়ালিটি আছে সেটাও আমি একবার যাচাই করে নেবো, বা টেস্টিং একটা তো অবশ্যই নেব। তো সেটা আর দিচ্ছি না আমি, যেহেতু চেঞ্জ হচ্ছে আর দিয়েও কোনো লাভ নেই। তো আমি বক্সের বোর্ড চেঞ্জ করে পাওয়ার সেকশন টোটালটাই অনেক কিছু চেঞ্জ হবে, তো সেগুলো চেঞ্জ করে নিয়ে তারপরে আমি ফাইনাল টেস্টিংয়ের সময় আমি ভিডিও নিয়ে আসছি। তো আপনারা দেখতে থাকুন debashis audio system পূর্ব বর্ধমান থেকে।